তো hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আগের ভিডিওটাতে বলেছিলাম যে আমি কী জন্য বাগনান যাচ্ছি, তো এই দেখো তার স্পেশাল কারণ। তো বিয়ে বাড়ি তো বিয়ে বাড়িতে চলে এসেছি।
আর এই দেখো বিয়ে বাড়িতে সবাই গল্প করছে, এখানে মা, এখানে দিদি, আর এখানে আমাদের,
এ দেখো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। এখানে সবাই গল্প করছে, মা, বোন, দিদি, আর এখানে বড় বেটু আর ছোটো বেটু, মানে দিদির ছেলে আর আমার ছেলে, আর এ দেখো মাসি, মেম।
আর এই দেখো বরের মা।
তো মেম তো সকাল থেকেই কাজ করছে, গায়ে হলুদের কাজ আছে ওই জন্য একটু বেশি তাড়া।
এই দেখো বড় বেটু, এই দেখো ছোট বেটু, আর ওই দেখো বোন,
তো সকাল থেকে বৃষ্টি হচ্ছে বলে ওই জন্য আমরা সব এখানটা এক জায়গায় হয়ে আড্ডা দিচ্ছি।
তো চলো সারাদিন কি কি করবো তোমরা দেখতেই থাকো আর আমাদের সাথে কন্টিনিউ ভ্লগটা এনজয় থাকো।
তো কাজও হচ্ছে। তো এবার হচ্ছে আমি সাজবো, সেজে গুজে এ দেখো সেজে নিয়েছি।
বেরিয়েছি, তো চলো আমি আসছি যে।
সেজে নিয়ে আর কাজ করতে গেছিলাম, তো কাজ হয়ে গেছে।
আর এই দেখো এখানে গোলাপ ফুল।
এ দেখো এখানে গোলাপ ফুল চলে এসেছে, তারপরে বিয়ের মালা এসে গেছে। আর এখানে বৃষ্টি হচ্ছে বলে দিদি দাঁড়িয়ে আছে। আর এ দেখো বৃষ্টিতে চারদিকটা ভিজে। আর এটা হচ্ছে ছাজনা তলা,
তো এই দেখো এটা হচ্ছে সাজনাতলা, আর বিয়ের সব কাজ হচ্ছে এখানে।
আর বিয়ের সব কাজ হচ্ছে এই ঘরেতে। আর এই ঘরটাতে বর রেডি হচ্ছে। তো এই যে আমাদের বর, সে রেডি হচ্ছে।
বর বর তো এই দেখো যে বর, সে আমাদের এই যে তার হচ্ছে এখন কাজ হচ্ছে, নান্নি মুখ আবৃত্তি সব হচ্ছে।
তোকে রেডি হতে বলা হয়েছে, কারণ ওর এবার নান্নিমুখ আবৃত্তি পৈতে একসাথে এতগুলো কাজ রয়েছে, তো সেই জন্য ওকে আগে রেডি হতে বলা হয়েছে। ও রেডি হয়ে নিয়েছে।
এখানে আষষ্ঠী, আর এখানে সব বিয়ের কাজ হচ্ছে এই ঘরটাতে, যেহেতু বৃষ্টি হচ্ছে সারাদিন।
আর এখানে আঁকষষ্ঠী, এখানে সব বিয়ের সব কাজ, এসব বরণ ডালা টালা সাজানো হয়েছে। তো সারাদিন বৃষ্টির জন্য সেরকমভাবে কিছু করা হয়নি।
তো এই দেখো,
তো ছাজনা তলা হয়েও মানে ওখানে সেরকম কাজ করা হয়নি, যেহেতু এত বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে।
তো এই দেখো এখানে মা ঠাকুর।
আর আমার বর তো আসতে পারেনি বৃষ্টির জন্য, তো আসবে, ও আসতে সন্ধে হয়ে যাবে। আর বোন সব দিদিরা দেখেছিলো ওই ঘরে। তো যাই হোক, ফাইনালি গায়ে হলুদ হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখানে মাছকে পান খাওয়ানো হচ্ছে, গায়ে হলুদ দেওয়া হবে মাছের, তারপরে এটা মেয়ের বাড়ি যাবে গায়ে হলুদের তত্ত্ব নিয়ে। তো এটা হচ্ছে নিয়ে যেতে হয়।
ঠিক আছে,
তো সব ভিডিওটা তোমার সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু বৃষ্টি হচ্ছে সারাদিন।
ভিডিও হচ্ছে তো।
আর তো যাই হোক, ফাইনালি ওরা সব গায়ে হলুদ টলুদ দেওয়া হয়ে গেছিলো, সবাই চলে এসেছে। আর আমরা এখন যাচ্ছি বরের ব্যাগ গুছাতে। সন্ধেবেলা হয়ে আসছে, বিয়ে করতে যাবে বর, তো সেই জন্য আমরা ট্রলি ব্যাগ গোছানোর জন্য ট্রলি ব্যাগ নিয়ে চলে এসেছি।
আমরা এখন ট্রলি ব্যাগ গুছাবো, মানে বরের ট্রলি ব্যাগ।
আর ওরা সব ওই ঘরে গল্প করছে। তো ট্রলি ব্যাগটা এবার সাজাবো, গুছাবো।
আর এই দেখো আমি টুকি।
এই দেখো আমি এখানে একটু টুকি দিয়ে দিলাম তোমাদের সাথে একটু। তো যাই হোক, ফাইনালি আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়ি আসার ভিডিওটা তোমার সাথে শেয়ার করা হয়নি, তো বিয়ে বাড়িতে এসে আমি ভিডিওটা করলাম, কারণ সময় হয়নি। আর সবাই চলে এসেছে, দিদি টিদি সবাই আগে চলে এসেছে, বোন দিদি, যেহেতু ওরা বরের সাথে এসেছিলো ওই জন্য ওদেরকে আগে চলে আসতে হয়েছে। আর যারা আত্মীয় রিলেটিভ আছে তারাও চলে এসেছে। আর আমরা একটু লাস্টে এলাম, কারণ হচ্ছে বললাম যেহেতু আমার বর আসেনি, তো আমার বর আসতে একটু টাইম লাগলো। তো চলো ফাইনালি তোমাদেরকে আগে দেখিয়ে দিই বর বউকে, যেহেতু ওদের লগ্নটা তাড়াতাড়ি ছিল। তো সন্ধ্যে পাঁচটার সময়, মানে ওরা ছটার সময় বেরিয়ে চলে এসেছে, যেহেতু ওদের ছটা থেকে লগ্ন ছিল, তো ওদেরকে আগে দরকার। তো সেই জন্য ওরা আগে চলে এসেছে। তো যাই হোক, এখানে ফার্স্টেই আমি ঢুকে বর বউকে দেখালাম। এবার দেখো দিদি আর দিদির ছেলে বড়বাবু, ওদিকে পাপা, এরা সব এক জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আর এই দেখো ওখানে ফুচকা স্টল বসেছে, ফুচকা খাচ্ছে। আর এই দেখো এখানে মেসো, আর এইদিকে হচ্ছে পকোড়া কফি স্টল। যেহেতু রাত্রি হয়ে গেছিলো, অনেকটাই রাত হয়ে গেছিলো আমার যেতে, তো সেই জন্য আমরা পকোড়া পাইনি। আর এই দেখো এখানে মা, মেসো আর মায়ের ভাই সব দাঁড়িয়ে আছে। ওইদিকে বোন, আমার বর, বেটু, এখানে ভাই সব বসে গল্প করছে। তো যাই হোক, এ দেখো ফাইনালি আমি একটু কফি টফি খেয়ে কফি টফি খাবো বলে রেডি হচ্ছি। আর এইখানে হচ্ছে ও একটু ওয়াশরুমে গেছে। তো যাই হোক, এসে আমি একটু দেখো তোমাদের সাথে ঢং করলাম, একটু ভিডিও করে দেখালাম। তো যাই হোক, এইটা হচ্ছে ফুল গেট আপ, যেটা আমি প্রথমে তুলতে পারিনি যেহেতু আমার কোলে বেটু ছিল। তো যাই হোক, এখন তুলে তোমাদেরকে দেখালাম। তো এই হচ্ছে কফি পকোড়া স্টল। তো এখানে কফি পকোড়াটা শেষ হয়ে গেছে, কফিটাই ছিল। তো ফাইনালি আমি ভাবলাম শীতকালের বিয়ে, তো একটু কফি না খেলে জমে, তো আমি কফি খেলাম। আর যারা এসেছিলো দিদি বোন, ওরা সব তো আগে থেকে এসে খেয়ে নিয়েছে। তো যাই হোক, এবার আমি খেতে গেলাম, বেটুকে বোনের কাছে দিয়ে আমরা খেতে গেলাম। তো মা বোন সব ওখানে বসে রয়েছে, তো ওরাও একটু পরে আসবে। তো এই দেখো ফাইনালি আমরা খাবার টেবিলে বসে পড়েছি। আর খাবার টেবিলে বসে একটু ভিডিও করে নিলাম। আর এ দেখো বোন, এ দেখো আমার বর। তো বোনের কাছে ছিল, যেহেতু পাপার দিদি আর সব খাওয়া হয়ে গেছে, তো সেই জন্য ওদের কাছে বেটু রয়েছে পাপার কাছে। আর ভাইয়েরও খাওয়া হয়ে গেছে, তো সেই জন্য ভাইয়ের কাছে রয়েছে, ভাইয়ের পাপার কাছে। আর ততক্ষণ আমরা খেয়ে নিই, যেহেতু রাত অনেকটাই হয়ে গেছে আর আমার আসতেও লেট হয়ে গেছে, তো সেই জন্য আমরা খেতে বসে পড়েছি। তো আসার পর তোমাদের সবাইকে দেখালাম কী কী করলাম না করলাম। তো যাই হোক, খেতে বসে পড়েছি।
দেখছো ভিডিওটা বাজে হয়ে যাচ্ছে।
তো একটু খেতে বসে ঢং করছি আমরা। আর সব ভিডিওটা সত্যিকারে ভালো করে দেখানো হয়নি, যেহেতু অনেকটা তাড়াহুড়ো ছিল, তার মধ্যে বৃষ্টি, তার মধ্যে ঠান্ডা, সব মিলিয়ে ভিডিওটা সব করতে পারিনি। ঠিক আছে, যতটা করতে পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, কারণ তোমাদের সাথে সব ভিডিওই আমি শেয়ার করি, তো এই ভিডিওগুলো না শেয়ার করলে হয়। তো যাই হোক, আমাদের পাতে স্যালাড পড়ে গেছে। প্রথমে পাতা, তারপরে সর, পাতার পর হচ্ছে রুমাল টুমাল যা দেওয়ার ছিল সব দিয়ে দিয়েছে, জল। তো যাই হোক, স্যালাড, সস, কাসুন্দি, আর এটা ছিল ফিশ ফ্রাই। তো ফিশ ফ্রাই,
যত ভিডিও মায়েরই করেছি।
আর এই ফিশ ফ্রাই খেতে খেতে একটু তোমাদের সাথে ঢং করলাম। হুম, তো এই দেখো আমার বর খাচ্ছে এখানে।
তো ওর হচ্ছে এখন খেতে ব্যস্ত, ও হচ্ছে মানে ভিডিওর দিকে তাকাবো সেরকম মানসিকতা এখন নেই, কারণ ও এখন ও হচ্ছে অনেকটা জার্নি করে এসেছে, যার কারণে শরীরটাও ভালো লাগছে না। ও চাইছে তাড়াতাড়ি খেয়ে তাড়াতাড়ি বাড়ি গিয়ে একটু রেস্ট নেবো, কারণ ও আসার সঙ্গে সঙ্গে ওকে রেডি করে আমরা নিয়ে চলে এসেছি। আর এই দেখো তারপরেই পড়ে গেছে নান, বাটার নান। আর খেতে খেতে গল্প করতে গল্প করছিলাম, তো দিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম। আর দেখো তারপরে হচ্ছে পনির চানা। আর এই দেখো খাওয়া দাওয়ার পরে দেখা করতে এলাম বড় বউয়ের সাথে, ওদেরও বিয়ে হয়ে গেছে। আর তখন আমরা খেতে বসেছি, তো বিয়েটা সেরকম করে দেখানো হলো না। তো যাই হোক ওদের খাওয়া বিয়ে হয়ে গেছে। এবার আমি এখানে এলাম বর বউয়ের সাথে একটু দেখা করতে। এখানে মেসো, বরের বন্ধু,
বিয়ে করতিস তখন বলতিস কি সোনিয়া, তাই তো?
আর এই দেখো আমি বেটু, এখানে বন্ধুরা, তো বরেরও বন্ধু আমারও বন্ধু। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো আসছি রিসেপশানের ভ্লগ নিয়ে।